দেখেন, NCP হচ্ছে গণ অভ্যুত্থানের পরে, বাংলাদেশের একটি জুলাই অভ্যুত্থানের পরে NCP একজন NCP নামে একটি সংগঠন তৈরি হয়েছে, যেটি হচ্ছে একটি রাজনৈতিক সংগঠন।
বিপ্লবী মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ, ভাই বোনেরা, আসসালামু আলাইকুম।
বিশেষ করে এই রাজনৈতিক সংগঠনটি ছিল NCP ছিল মূলত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যেই ব্যানারে বাংলাদেশের প্রতিটি শ্রেণীর প্রত্যেকটি মানুষ অংশগ্রহণ করেছে।
একটু থামেন।
লেবার থেকে শুরু করে শ্রমিক থেকে শুরু করে হোটেল কর্মচারী থেকে শুরু করে একজন ভ্যানওয়ালা, তার সবজিওয়ালা থেকে শুরু করে প্রতিটি শ্রেণী পেশার মানুষই কিন্তু এই ব্যানারে অংশগ্রহণ করেছিল।
আজ আগস্ট মাসের তিন তারিখ, আজ অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ দিন।
তারা কিন্তু NCP এই ব্যানারটাকে বিক্রি করে তারা এখন রাজনীতির রাজনীতির নেশায় তারা কিন্তু লিপ্ত হয়ে গেছেন, তারা ক্ষমতার আশায় আছেন।
ইতিহাসের পাতায় বাংলাদেশের স্বৈরাচারকে না করে দেওয়ার দিন হচ্ছে আজকে।
আপনারা জানেন প্রতিটি জায়গায় NCP নেতাকর্মীরা চাঁদাবাজ হিসাবে তারা চিহ্নিত হয়েছে।
আজকের এই দিনে বাংলাদেশের জনগণ শেখ হাসিনাকে না করে দিয়েছিল।
বিশেষ করে জুলাই অভ্যুত্থানের পথে পরে আমরা যেটা আশা আকাঙ্ক্ষা ছিল যে বাংলাদেশ আপনার স্বপ্ন দেখেছি, সে বাংলাদেশ কিন্তু আমরা পূরণ করতে পারিনি, সেই স্বপ্ন, সেই আকাঙ্ক্ষা কিন্তু আমরা পূরণ করতে পারিনি।
এক দফার দাবিতে বাংলাদেশ চকিত হয়েছিল। আজকে হচ্ছে সেই তেসরা আগস্ট।
বিশেষ করে আপনারা দেখবেন যারা জুলাই আন্দোলন করেছে, যারাই জুলাই যোদ্ধা ছিল, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে অনেক জুলাই আন্দোলন NCP র, তারা কিন্তু প্রতিটি জায়গায় মন্ত্রণালয় থেকে শুরু করে অধিদপ্তর থেকে শুরু করে সরকারি প্রতিটি প্রতিষ্ঠানে তারা কিন্তু তাদের অধিকার খাটিয়েছে এবং এবং নিয়োগ বাণিজ্য করেছে এবং তারা অধিদপ্তরে গিয়েছে, মন্ত্রণালয়ে গিয়েছে, তারা টাকা ইনকাম করেছে, তারা দেশের জন্য খাটেনি।
এই তেসরা আগস্টে মহান নায়ক হচ্ছেন আমাদের পার্টির নেতা, আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। তিনি শেখ হাসিনার অধীনে বাংলাদেশের সকল নির্বাচনগুলোকে তিনি অংশগ্রহণ থেকে দলকে বিরত রেখেছিলেন এবং শেখ হাসিনাকে একটি অনির্বাচিত সরকার হিসেবে বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে প্রতিষ্ঠিত করেছিলেন।
বিশেষ করে আজকে ছাত্রদলের প্রোগ্রাম ছিল আমাদের শহীদ মিনারে, আমরা কিন্তু সেই প্রোগ্রাম কিন্তু NCP কে দিয়ে উদাহরণ হিসাবে তাদেরকে উদারতা, এটাই ছাত্রদলের উদারতা যে আমরা তাদেরকে প্রোগ্রাম করতে দিয়েছি।
বন্ধুগণ, শেখ হাসিনার পলানোর পরে বাংলাদেশে একটি সম্ভাবনা সৃষ্টি হয়েছে।
আমরা শাহবাগে এসেছি, রোদ ঝড় বৃষ্টির মাঝে আমরা এসে প্রোগ্রাম করি, কারণ ছাত্রদল জানে প্রোগ্রাম করতে বৃষ্টিতে ভিজে কিভাবে প্রোগ্রাম করতে হয়, কিভাবে রাজপথে থেকে প্রোগ্রাম করতে হয়।
এই সম্ভাবনা হচ্ছে বাংলাদেশ রাষ্ট্রকে গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করা।
এটা ছাত্রদল অভিজ্ঞ, বুলেটের মুখে ছাত্রদল দাঁড়িয়ে অভিজ্ঞ ছিল।
বাংলাদেশে যে সম্ভাবনা সৃষ্টি হয়েছে সেই সম্ভাবনাটা হচ্ছে একটি চমৎকার সংসদীয় গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠা।
এই জন্যই ছাত্রদল উদারতার বিষয় হিসাবে NCP কে প্রোগ্রাম করতে দিয়েছিল শহীদ মিনারে, আর ছাত্রদল এখন প্রোগ্রাম করছে শাহবাগে।
এই আজকের এই দিনে আমরা সেই শপথটি নিতে চাই, বাংলাদেশ গণতান্ত্রিক ভাবে কিভাবে এগোবে, বাংলাদেশ রাষ্ট্র কিভাবে গণতান্ত্রিক।
এই শাহবাগ, যে শাহবাগ থেকে ঘোষণা হয়েছিল যে দফা এক দাবি এক খুনি হাসিনার পদত্যাগ।